এদিকে SIR, এখানে বিরোধী শোনা যাচ্ছে বিজেপি দাঁত ফোটাতে পারছে না, শাসকের সঙ্গে শাসকের লড়াই, কি বলবেন?
দেখুন, আমাদের মধ্যে কোনো লড়াই নেই। এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস ঐক্যবদ্ধ আমি মনে করি দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের দিদি নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাদের নির্দেশে তাদের নেতৃত্বে আমরা দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় তৃণমূল কংগ্রেস ঐক্যবদ্ধ এবং ঐক্যবদ্ধভাবে লড়াই করব এবং একত্রিশে একত্রিশটা সিট তৃণমূল কংগ্রেস পাবে, এটা আমি একশো শতাংশ আত্মবিশ্বাসী।
আপনি যেভাবে বলছেন যে একত্রিশটার মধ্যে একত্রিশটা সিট পাবেন, SIR এর মধ্যে যেমন একটা বিভ্রান্ত তৈরি হচ্ছে, বিরোধীরা বলছেন যে এক রাজ্য থেকে এক কোটি ভোটার বাদ, নাম লিস্ট থেকে বাদ দেওয়া হবে, কিভাবে বলছে দাদা, যদি একটু এই বিষয়ে বলেন।
দেখুন, যারা বলছে এটা তাদের গালগপ্প ছাড়া অন্য কিছু নয়। SIR শুরু হওয়ার আগে আমাদের রাজ্যের যিনি বিরোধী দলনেতা, তিনি একটা জুজু দেখিয়েছিলেন যে বাংলায় সবচাইতে বেশি বাদ যাবে মুসলিমরা। কিন্তু ইতিহাস বলছে যে বাংলার মুসলিমদেরও একটা ভোট বাদ যাবে বলে আমি অন্তত মনে করি না। কারণ দেশ যখন ভাগ হয় তখন আমাদের দেশের যারা বিত্তশালী মুসলিম তারা এখান থেকে চলে গিয়েছিল, আর এখানে যারা সাধারণ মুসলিম, যারা আমাদের পূর্বপুরুষেরা, যারা দশ বিঘে পাঁচ বিঘে বিশ বিঘে জমির মালিক, তারা কিন্তু ভারতবর্ষ ছেড়ে যায়নি। ফলে আমাদের পূর্বপুরুষ থেকে আমরা এই ভারতবর্ষে আমরা বসবাস করি, বাংলাতে আমরা বসবাস করি। এবং সবচাইতে বিপদগ্রস্ত হবে এই SIR এ আমার যেটুকু মনে হয়েছে, পূর্ববঙ্গ থেকে আসা আমাদের হিন্দু ভাই বোনেরা যারা দু হাজার দুই সালের পরে বাংলাতে এসছেন বা ভারতবর্ষে এসছেন, সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হবে তারা। আমরা বিভিন্নভাবে খবর পাচ্ছি যে বিশেষ করে বাগদা, বনগাঁ, বসিরহাট সহ এই বর্ডার সাইটে যারা দু হাজার দুই, তিন, চার, পাঁচ, দশে এসছে, তারা তো তাদের বাবা মায়ের নাম দু হাজার দুই সালে দেখাতে পারবে না, ঠাকুরদার নাম, কাকা জ্যাঠার নাম দেখাতে পারবে না। তারা এখানে এসেছে, এখানে এসে তারা তাদের ছেলেমেয়েরা পড়াশোনা করেছে, অনেকে চাকরি পেয়েছে, অনেক জমি জায়গা কিনেছে, দোকান বাড়ি কিনেছে। সবচেয়ে বিপদগ্রস্ত হবে তারা। কিন্তু আমাদের, আমরা একটা জায়গায় আত্মবিশ্বাসী যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের প্রিয় সাংসদ লোকসভার বিরোধী দলনেতা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় কথা দিলে কথা রাখে, কথা যা বলে কাজ তাই করে। তিনি বলেছেন যে একটা বৈধ ভোটারের নাম বাদ গেলে তার বিরুদ্ধে বৃহত্তর আন্দোলন হবে। তার জন্য দিল্লিতে যেতে হয় যেতে হবে, তার জন্য আমাদের লিগ্যাল সেল আছে, আইনি সহায়তা দিতে হয় দিতে হবে, সব ধরনের সহযোগিতা আমরা সহায়তা আমরা দেব, কিন্তু বাংলা থেকে একটা বৈধ ভোটারের নাম বাদ দেব না। এটাই আমাদের আত্মবিশ্বাস। আর এই যে এক কোটি, দু কোটি, পাঁচ কোটি, যদি পাঁচ কোটি ভোটও বাদ যায়, তারপরেও চতুর্থবারের জন্য বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আসবে এবং তৃণমূল কংগ্রেস জিতবে।
দাদা, একাধিকবার বিরোধীদের মুখে আপনার নাম বারবার শোনা যায় কেন? শুধু Shaukat Mulla সাহেব, শওকত সাহেব, শওকত সাহেব কেন? আপনি আছেন বলে কি কোথাও বিরোধীদের ফুল ফোটাতে পারছে না এখানে? বা আপনাকে এতবার কেন তাদের চোখে আপনাকে নামই উচ্চারণ করেন বিরোধী দলনেতা, একাধিক রাজনৈতিক দল, কিছু কিছু আপনাদের দলে যারা এক সময় ছিলেন তারাও আপনার বিরুদ্ধে কুৎসা বলে, এমনটাই কেন হয়?
দেখুন, পলিটিক্যাল একটা হিস্টোরি আছে বা একটা থিওরি আছে, সেখানে একটা জিনিস বলছে পলিটিক্সে, যদি যখন কোনো বিরোধী দল খুব দুর্বল হয়ে পড়ে, হতাশাগ্রস্ত হয়ে যায়, তখন তারা পাগলের মতো প্রলাপ বকে এবং তার অপোজিশনের অপোজিটে যারা থাকে তাদেরকে অল আউট অ্যাটাক করে। সে পলিটিক্যাল অ্যাটাক হোক, সোশ্যাল অ্যাটাক হোক, পার্সোনাল অ্যাটাক হোক, চারিত্রিক অ্যাটাক হোক, সব দিক থেকে অ্যাটাক করে। তা আজকে আমাদের বিশেষ করে এই জেলার আমাদের যারা অপোজিশন আছে, সেই অপোজিশন তারা এখন এই পাগলের মতো এই ধরনের প্রলাপ বকতে শুরু করেছে। আমরা মনে করি তারা অত্যন্ত এই মুহূর্তে দুর্বল, পায়ের তলায় জমি নেই। তার একটা ছোট্ট উদাহরণ দিই, এই যে SIR চলছে, তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে তিনশো দশটা গ্রাম পঞ্চায়েতের যতগুলো বুথ আছে প্রত্যেকটাতে বিএলএ টু সেখানে বিএলওদের সঙ্গে বাড়ি বাড়ি হচ্ছে। আপনি দেখুন বিজেপির কটা মানে বিএলএ টু রাস্তায় আছে, আপনি ধরুন কটা সিপিএম এর রাস্তায় আছে, আর ISF তো ছেড়ে দিন, ও তো একটা রাজনৈতিক দল নয়, ওরা তো বিএলএ দেওয়ার কোনো অধিকার নেই ওদের, ওরা বিএলএ দিতে পারবে না, কারণ এরা হচ্ছে একদম নির্দল। ফলে মুখে বড় বড় কথা বলা যায়, বুমের সামনে, মাইকে মানে ক্যামেরার সামনে অনেক বড় বড় কথা বলা যায়, কিন্তু বাস্তবে রূপ দেওয়া খুবই মুশকিল। তা আজকের আমাদের রাজ্যের যিনি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, একে একটা মস্ত বড় ম্যাট বললে খুব বেশি আমি ভুল করব না। ভারত বাংলাতে যত বিরোধী দল দলনেতা এসছে উনিশশো বাহান্ন সালের পরে, সবচাইতে অপদার্থ, সবচাইতে অকৃতজ্ঞ, অযোগ্য, অশিক্ষিত, নোংরা প্রকৃতির মানুষ, ন্যারো মাইন্ডের মানুষ এই শুভেন্দু অধিকারী। ফলে ওরা যেটা বলছে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে গুরুত্ব দিতে নারাজ, সময় কথা বলবে।
আচ্ছা, আপনার কাছে আরেকটা প্রশ্ন আমরা জানতে চাইবো যে আপনি যেটা বললেন যে SIR দিয়ে হচ্ছে বা বিরোধী দলনেতা বলছে যে SIR এর ফলে আপনাদের কি কোথাও কি আপনারা সুবিধা পাচ্ছেন, এটা সিপিএম এর পক্ষ থেকে বলা হচ্ছে।
দেখুন, আমি মনে করি SIR শুরু হয়েছে, এটা একটা ক্যাম্পেইন, আমাদের একটা ইলেকশন ক্যাম্পেইন হয়ে যাচ্ছে। কারণ আমাদের ছেলেরা ফর্ম ফিল আপ করছে বাড়িতে বাড়িতে গিয়ে, আমাদের ছেলেরা বিএলওর সঙ্গে ঘুরছে, আমরা আইনি সহায়তা দিচ্ছি, আমরা প্রতিটি জিপিতে আমরা ক্যাম্প করেছি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, প্রতিটি ব্লকে আমরা ক্যাম্প করেছি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, দিদির নির্দেশে। ফলে আমাদের কোনো ক্ষতি আছে বলে, লোকসান আছে বলে আমি অন্তত মনে করি।
আচ্ছা, অপরদিকে আবার এটাও শোনা যাচ্ছে যে SIR এর পরে যে যে বৈধ ভোটার দু হাজার দুই বা দু হাজার পঁচিশ সালে যারা মানে নাম লিস্ট থাকছে না, কোথাও কিছু ক্ষেত্রে দেখা যায় যারা বৈধ ভোটার আছে, স্থানীয় যারা আছে, তাদেরও নাম বাদ যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা বা দল বা আপনারা কি ব্যবস্থা নেবেন?
দেখুন, আমরা প্রথমেই তো আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণাই করেছেন যে আমরা লিগাল সহায়তা দেওয়া দেব এবং যতদূর যেতে হয় যাব, তাতে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, তাতে যদি দিল্লিতে লক্ষাধিক মানুষের নিয়ে আন্দোলন করতে হয় তাও করব, কিন্তু একটা বৈধ ভোটার ভোটারের নাম যাতে বাদ না যায় সেই চেষ্টা করব। এবং আমি বর্তমানে যেটা দেখছি, যেটা হচ্ছে যে এদের যে সিস্টেমটা করেছে বা ক্রাইটেরিয়া যেটা আছে, সেই ক্রাইটেরিয়াতে আমরা একটা বিষয় উপলব্ধি করছি যে ভোটারের নাম, বিশেষ করে বাংলার যারা নাগরিক, ভারতবর্ষের যারা নাগরিক, যারা এই মাটিতে যারা জন্মগ্রহণ করেছে, আমার মনে হয় একটা ভোট বাদ যাওয়া উচিত নয়, আর উচিত যাবে বলে আমার অন্তত মনে হয়।
দাদার কাছে আমি আর বেশি সময় নেব না, শেষ একটা প্রশ্ন আপনাকে জানবো। বিরোধী সামনে দোরগোড়ায় ভোট, বেশি ইলেকশন, কটা সংখ্যা হবে বিরোধীর ভোট, দুই না তিন?
দেখুন, এই মুহূর্তে গোটা রাজ্যে বিরোধীরা অস্তিত্বহীন। বিশেষ করে আমাদের রাজ্যের বিরোধী দল বলতে বিজেপি, যাদের উত্তরবঙ্গে যাদের একটা অস্তিত্ব ছিল, এই মুহূর্তে সেই অস্তিত্বটা অনেকটা বিলীন হয়ে পড়েছে। SIR নিয়ে আমার তো মনে হয় আর কদিন পর বিজেপির নেতারা ঘর থেকে বেরোতে পারবে না। যখন এই লিস্টটা বের হবে, সাধারণ মানুষের কাছে যখন SIR এর নোটিশ যাবে, বিজেপি নেতারা ঘর থেকে বেরোতে পারে বলে আমার অন্তত মনে হয় না।
সেই ক্ষেত্রে আমি মনে করি এবারে রেকর্ড সিটে তৃণমূল কংগ্রেস জিতবে। আমরা তো একেবারে গণকার নই, ওদের মতো বলতে পারবো না এত জিতবো, ইসবার দুশো পার, ইসবার আঠাশ পার, চল্লিশ পার, এসব তো বলতে পারবো না। তবে এইটুকু বলতে পারি, বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে তৃণমূল কংগ্রেস এখন অনেক শক্তিশালী এবং যতটা দিন যাবে তৃণমূল কংগ্রেস আরো শক্তিশালী হবে। ওরা যত নরেন্দ্র মোদী, অমিত শাহ ডেলি প্যাসেঞ্জারি করুক, দিল্লির মন্ত্রিসভা এনে বাংলায় বসিয়ে দিক, ওরা যত আরএসএস এর যত ক্যাডার বাংলাতে নামাক, তাতে কোনো লাভ হবে না ওদের। চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হবেন, এটা শুধু সময়ের অপেক্ষা। সময়ের সঙ্গে সঙ্গে আপনারা সবকিছুই দেখতে পাবেন।
ধন্যবাদ। যেমনটা বললেন ক্যানিং বিধায়ক Shaukat Mulla সাহেব, আজকে উনি একান্ত সাক্ষাৎকার উনি যে বললেন যে বিজেপি SIR নিয়ে যত রাজনীতি করুন না কেন চতুর্থ বারের মধ্যে আবার মমতা বন্দ্যোপাধ্যায় সরকার করবেন এমনটাই আশাবাদী। এবং তিনি আরো জানাচ্ছেন যে যারা রাজনীতি করছে, ধর্ম রাজনীতি বা SIR রাজনীতি বা সাধারণ মানুষকে বিভ্রান্ত করা, যে নতুন যখন লিস্ট বেরোবে আগামী দিন বিজেপির যারা দলনেতা, যারা বারবার বলছেন এবং মূলত বিরোধী দলনেতার উদ্দেশ্যে তিনি প্রশ্নচিহ্ন ছুড়ে দিয়েছেন, তিনি কিভাবে বলতে পারলেন যে এক কোটি ভোটার নাম তালিকা থেকে বাদ যাবে, সেটা সময় সময়ের অপেক্ষা। কিন্তু ছাব্বিশে ইলেকশনে তারা আগামী দিন ভালো ফল করবে, সেটা সময়ের অপেক্ষা, আমরা ধৈর্য ধরে দেখব।
এই চাঁদে।